মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে একদম গোল মেরে দিল, গোল দিয়ে দিল আসাম বিজেপির নতুন সভাপতি দিলীপ সাইকিয়া। বলল, মুখ্যমন্ত্রীর কথায় আমি চলবো না, আমি সভাপতি, আমার কথায় পার্টি চলবে। আগে যেভাবে চলছিল, মুখ্যমন্ত্রী যা বলছে তাই হয়েছে, এখন তা হবে না। বড়োল্যান্ডে ইলেকশন, তাই মুখ্যমন্ত্রী বলছিল আমরা একা লড়ব, বিজেপি মিত্রতা করে এই ইলেকশনে লড়বে না, কারোর সাথে মিত্রতা করবে না, একা লড়বে বিজেপি। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই কথার একটু দামও রাখলো না বিজেপির নতুন সভাপতি। বলল সব কিছু পরিবর্তন হয়, কি হবে না হবে সেটা দেখা যাবে, আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত নেব। আলোচনা করে নেবে সিদ্ধান্ত, সিদ্ধান্ত তো মুখ্যমন্ত্রী নিয়েই ফেলেছে, তারপরে আবার কিসের সিদ্ধান্ত? তার মানে মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত সেটার কোনো দাম নাই এই দিলীপ শইকিয়ার কাছে। দিলীপ শইকিয়া বলছে আগে দল এমনভাবে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সব কিছু পরিবর্তন হয়, পরিবর্তিত অবস্থার সাথে তার প্রেক্ষাপটে আমরা ডিসিশন নেব। আসামে আগে সভাপতি ছিল বিজেপির ভবেশ কলিতা, কিন্তু কলিতা হিমন্তর কথায় উঠতে বসতে রাজি ছিল, নাম মাত্র সভাপতি ছিল। কিন্তু এখন যে সভাপতি এসেছে না, একদম শুরুতেই খেলা দেখিয়ে দিল। আর হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু চেয়েছিল না উনি সভাপতি হোক, উনি মিনিস্টার হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গভর্নমেন্টে, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওনাকে মিনিস্টার হতে দেয় নাই। তাই একটু খেলা চলছে, এবার খেলা হবে আসামে বিজেপির সাথে বিজেপির। ভবেশ কলিতা মুখ্যমন্ত্রীর একদম ঘনিষ্ঠ ছিল, মুখ্যমন্ত্রী যা বলছে একদম হা, মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করতে আরও বেশি করে বলছে। মুখ্যমন্ত্রী বলছে মুসলমানদের মাছ খাওয়া যাবে না, সবজি খাওয়া যাবে না। ভবেশ কলিতা বলছিল মুসলমানদেরকে কামলাও নেওয়া যাবে না, সবজি মাছ তো চলবেই না মুসলমানদের, এদেরকে কামলাও চলবে না।